জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। সবুজ সোনার বাংলাদেশ আমাদের এই জন্মভূমি। ৭১-এ মুক্তি পেয়ে স্বাধীনতা পেলে তুমি। স্বাধীনতা প্রাণের চেয়েও আমরা তোমায় অনেক ভালোবাসি। আমরা সবাই মুক্তিগামী বীর বাংলাদেশি। তোমার সুখে আমরা হই সুখী, তোমার দুঃখে আমরা হই দুঃখী। তোমায় নিয়ে আমরা নতুন নতুন স্বপ্ন দেখি। মোদের স্বপ্ন ভেঙে দিতে চায় যারা, বারবার করতে চায় দেশের ক্ষতি। শেখ হাসিনার নেতৃত্বে শক্ত হাতে প্রতিহত করতে হবে দেশের যারা করতে চাবে ক্ষতি। ভয় নয় ওরে ভয় নয়, বঙ্গবন্ধুর সত্য আদর্শের হবে জয়। পিতা এনে দিছে দেশের স্বাধীনতা, মেয়ে করে যাচ্ছে দেশের উন্নয়ন। দেশের উন্নয়নের জন্য শেখ হাসিনার আদেশ মেনে চলতে হবে, বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ গড়তে হবে।